তো আজকে আমি অনেক হ্যাপি, জানো তো বন্ধুরা। তার কারণটা আমি তোমাদের জানাবো, নিশ্চয়ই জানাবো, একটু পরে জানাচ্ছি। এই ভিডিওটা বানাতে বানাতেই তোমাদের জানিয়ে দেবো, আর কথাগুলো বলতে বলতে তোমাদের জানিয়ে দেবো তার কারণটা কী। আমি একটা কথা জানি, যতই তোমার বাবা প্রচুর বড় লোক, প্রচুর ধনী, তোমার দাদার অনেক টাকা পয়সা আছে, অনেক বাড়ি গাড়ি অনেক কিছু আছে, তোমার আত্মীয় স্বজনরা সবাই বড় লোক, সব তোমার স্বামীরও অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু তবুও তুমি যদি স্বাবলম্বী, তোমার যদি আছে, তাহলে একান্তই ওটা তোমার আছে। তুমি যখন মনে করবে যে আমার এটা দরকার, তখনই ফট করে সেটা নিতে পারবে, কি তুমি কাউকে দিতে পারবে নিজের ইচ্ছা মতন, তুমি মানে স্বাধীন যেটাকে বলে। শুধু তোমার থাকে, তুমি যদি স্বাবলম্বী হও, আমি কিন্তু এটাকেই মানি। তো আমার মনে হয় প্রতিটা মেয়ে বউ সবাইকে স্বাবলম্বী হতে হয়, মানে কিছু একটা উপার্জনের রাস্তা যদি তাদের কাছে থাকে। আমি আজকে খুশি কেন সেটা তো তোমাদের বলাই হলো না। 1.5 বছর ধরে ফেসবুকে কাজ করছি, 1 বছরের সম্পূর্ণ হওয়ার আগেই কিন্তু আমি ফেসবুক থেকে যথেষ্ট সফলতা অর্জন করেছি। আমার হিসাবে আমি অনেকটাই সফলতা অর্জন করেছি, কারণ 6 মাস ধরে আমি সেখান থেকে আর্নিং পাচ্ছি। যাই হোক, প্রথম প্রথম কম, মানে কম থেকে তো মানুষ ধীরে ধীরে বাড়ে। তো এখন আমি মোটামুটি এইবারে যে আর্নিংটা এসেছে সেই আর্নিং দিয়ে আমি একটা আইফোন 16 নিয়েছি। এর আগেও আর্নিং দিয়ে আমি অনেক ছোটো মোটো জিনিসপত্র কিনেছি। মানুষ চাইলে কিনা পারে, মানুষ যদি ভাবে যে আমি এই কাজটা করব, আমাকে করতে হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে স্বাবলম্বী হতে হবে, আমি কারোর উপরে ডিপেন্ড থাকবো না, আমি কারোর কাছে বারবার করে হাত পেতে চাইবো না, না আমাকে এটা দাও, আমাকে সেটা দাও। হয়তো মুড ভালো থাকলেও তোমাকে দিল, কিন্তু মুড না খারাপ থাকলে তোমাকে কিন্তু দুটো কথা শুনতে হবে সেই জিনিসটার জন্য। কিন্তু তুমি যদি স্বাবলম্বী হও, তোমার কাছে যদি থাকে, তাহলে কথা শোনার তুমি ধারে পাশেও যাবে না। তোমার নিজের ইচ্ছা মতো নিজে খরচা করতে পারবে, আর তুমি মানুষের জন্যও করতে পারবে। তোমার যাকে দেওয়ার ইচ্ছা হবে তুমি তার জন্য দিতে পারবে, তোমার যা মন হবে তুমি করতে পারবে। এই জন্য স্বাবলম্বী হওয়া, মেয়ে বলো ছেলেরা তো স্বাবলম্বী সবসময়ই থাকে, তাই না? মেয়েদের বিশেষ করে স্বাবলম্বী হওয়াটা আমি মনে করি হওয়াটা খুবই দরকার। এই কারণে আমি আজকে খুব খুশি। আমার আইফোন কেনার শখ অনেক আগের থেকেই ছিল, কিন্তু কখনো কারোর কাছে চাইনি বন্ধুরা। মনে মনে ভেবেছি যে নিজে কিনবো, নিজের পয়সা দিয়ে কিনবো।
এটা খেতে খেতে চলে যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে, তারপরে এসে ভাত খাবো বন্ধুরা।
আজ আমি সেটা করেছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্না করে নিয়েছি। কী কী রান্না করলাম তোমরা দেখতেই পেলে। মটর পনির রান্না করেছি, মেথি শাকের চচ্চড়ি, ফুলকপির বড়া বানিয়েছি। এই ফুলকপির বড়া গরম গরম খাচ্ছি, দারুণ হয়েছে। আমি মেয়েকে আনতে যাব, 3:30 বাজতে গেল। মেয়েকে এনে তারপরে ভাত খেতে বসবো। আগে মেয়েকে খেতে দিয়েছি, তারপরে নিজে খেতে বসেছি। মেনুতে আছে একটা লাল লঙ্কা ভাজা, শাহি মটর পনির, কুমড়ো, কাঁচা কুমড়ো সেদ্ধ করে একটু মেখে নিয়েছি, ফুলকপির বড়া, মেথি শাকের চচ্চড়ি। দারুণ খাবার দাবার। আর আমরা কিন্তু সবসময় নিরামিষই খাই, কোনো সময় আমিষ আমরা খাই না। আমি তো পেঁয়াজ রসুনও খাই না। আমার বর আমার মেয়ে কখনো যদি ওদের মন হয় যে স্যালাড হিসাবে পেঁয়াজকে খাবে, তাহলে ওরা খায়, আমি তো খাই না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে পরে।